আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি shekhertek 13 নম্বর রোডে 1050 স্কোয়ার ফিটের দুই বেডের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি ঢুকে ড্রয়িং কাম ডাইনিং, অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিংটা অনেক বড়। ড্রয়িং স্পেসটা চাইলে সেপারেট করা সম্ভব। দেখতে পাচ্ছেন ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস, অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিংটা সম্পূর্ণ সেপারেট করা সম্ভব। এখন বর্তমানে ড্রয়িং এবং ডাইনিং একসাথে আছে। ডাইনিং স্পেসের পাশে কমন ওয়াশরুম, 1050 স্কোয়ার ফিট, দুটো বেড, দুটো ওয়াশরুম, সেকেন্ড বেড, সম্পূর্ণ খোলামেলা। সাততলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটটি অবস্থিত। কিচেনে তিতাস গ্যাসের লাইন পেয়ে যাব, যেটা কিনা বর্তমান সময়ে খুবই রেয়ার, অর্থাৎ শুধুমাত্র পুরনো ফ্ল্যাটগুলোতেই তিতাস গ্যাসের লাইন পেতে পারি আমরা। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। যারা সরাসরি ফ্ল্যাটটি দেখতে চান তারা আমাদের সাথে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। দুই বেডের ফ্ল্যাট shekhertek. ফ্ল্যাটটির প্রাইস নির্ধারণ করা হয়েছে 57 লাখ, অর্থাৎ 57 লাখ টাকা আস্কিং প্রাইস।